সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন বাংলার মাটিতে পা রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। যদিও সেই বৈঠকে আরও বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী এবং আরও বিচারপতিরা উপস্থিত ছিলেন। তবে এই বাংলা থেকে যেতে যেতে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কি মন্তব্য করেছেন আজকের এই প্রতিবেদনের ডিটেলসে আপনাদেরকে জানাবো। এবং দর্শক, এই বিচারপতিদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক নিয়ে কি জানিয়েছেন বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায়, ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দর্শক, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুর পর্দা ফাঁস হয়েছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ_গঙ্গোপাধ্যায়ের হাত ধরে। বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায় শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের একেবারে পর্দা ফাঁস করে ছেড়েছেন এবং তিনি বিচারপতি থাকাকালীন শাসক দলকে একেবারে নাকানি চুবানি খাইয়েছেন, কথা আপনারা সকলেই জানেন। সমস্ত দুর্নীতি কিন্তু হাতে নাতে ধরে ফেলেছেন বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায় এবং তার জন্যই রাজ্যের একাধিক দুর্নীতিগ্রস্ত হেভিওয়েট নেতামন্ত্রী কিন্তু জেলে রয়েছে। আপনারা জানেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি কিন্তু জেলে রয়েছেন। এছাড়াও আপনারা সকলেই জানেন কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। সেই রায়কে চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার, আপনারা সকলেই জানেন, সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তবে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, এক কথায় বলতে গেলে ডিওয়াই চন্দ্রচূড়, আপনারা জানেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের এই রায়ে স্থগিতাদেশ দেয়। এছাড়াও রাজ্য সরকারের বিরুদ্ধে আরও কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তবে সুপ্রিম কোর্টে গিয়ে তারা অনেকটাই স্বস্তি পেয়েছে। এই আবহে বাংলায় এসে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কি মন্তব্য আপনারা দেখুন। বিচারপতিরা কখনোই ভগবান হতে পারেন না বলে মনে করেন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। একথা তিনি বৈঠকের প্রথম দিনই বলেছিলেন। তার মতে যদি কোনো বিচারপতি নিজেকে ঈশ্বর ভেবে নেন তাহলে ঘোর বিপদ, কারণ একজন বিচারকের মধ্যে ঐশ্বরিক গুণ নয়, দরদ, সহানুভূতি, সহমর্মিতার মতো মানবিক গুণ থাকা সবচাইতে বেশি প্রয়োজন, এমনই মনে করেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। শনিবার কলকাতা হাইকোর্টের বার লাইব্রেরির দ্বিতীয় বর্ষ উপলক্ষে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির একটি আলোচনা সভায় এ কথা বলেছেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কথা কিন্তু তিনি নিজে মুখে বলেছেন।
তবে আপনারা সকলেই জানেন যে ঘটনাচক্রে সেই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা আধুনা বিজেপি সাংসদ অভিজিৎ_গঙ্গোপাধ্যায়ের নামে একসময় ভগবান বলে পোস্টার লিখেছিলেন আন্দোলনকারী চাকরি প্রার্থীদের একাংশ। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যখন বলছেন যে কোনো বিচারপতি ভগবান হতে পারেন না, এমন কথা তিনি বলেছেন, তবে তিনি কোনো বিচারপতির নাম নেননি। তবে ঘটনাচক্রে দেখা যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা আধুনা বিজেপি সাংসদ অভিজিৎ_গঙ্গোপাধ্যায়ের নামে একসময় ভগবান বলে পোস্টার লিখেছিলেন চাকরি প্রার্থী আন্দোলনকারীরা। যারা ন্যায্য চাকরি পাওয়ার দাবিতে আন্দোলন করছেন তারা কিন্তু বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায়কে একসময় ভগবান বলেছিলেন বা ভগবানের জায়গায় বসিয়েছিলেন। তবে সুপ্রিম কোর্টের বিচারপতি কিন্তু বলছেন যে বিচারপতিরা কখনোই ভগবান হতে পারেন না, যদিও তিনি কোনো বিচারপতির নাম বা অভিজিৎ_গঙ্গোপাধ্যায়ের নাম নেননি। এখানেই অনেকেই হয়তো মনে করছে যে এই কথা তিনি কোন বিচারপতিকে ইঙ্গিত করে বলেছেন, যদিও প্রধান বিচারপতি তার বক্তৃতায় কোনো ব্যক্তির নাম করেননি। তবে এই জায়গায় একটি প্রশ্ন দর্শক থেকেই গেছে। তবে অভিজিৎ_গঙ্গোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হলে, এই নিয়ে বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, প্রধান বিচারপতির মন্তব্য নিয়ে আমি কোনো পাল্টা মন্তব্য করব না। প্রধান বিচারপতি যে এই মন্তব্য করেছেন এর কোনো পাল্টা প্রতিক্রিয়া দেননি বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায়। তবে তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন এই বৈঠকে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। তিনি কি বলেছেন? তিনি বলেন, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই প্রতিক্রিয়া দেব, কারণ উনি রাজনীতির লোক, আমিও রাজনীতির লোক। বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায় বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আমি প্রতিক্রিয়া দেব, কারণ উনি রাজনীতির লোক, আমিও রাজনীতির লোক। ওই অনুষ্ঠানে বিচারপতিদের পক্ষপাত নিয়ে মন্তব্য করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা। সেই প্রসঙ্গে অভিজিৎ বলেন, উনি কি প্রমাণ করতে পারবে যে একটাও রায় আমি পক্ষপাতিত্ব করে দিয়েছি? এরপরই বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায় আরও বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, অসত্য কথা বলা ওর অভ্যাস। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইঙ্গিত করে বলেন যে অসত্য কথা বলা ওর অভ্যাস। যখন ওর আর ভাইপোর দুর্নীতি প্রকাশ্যে আসছিল তখন উনি বলছিল বিজেপির হাইকোর্ট। আপনারা সকলেই জানেন কলকাতা হাইকোর্টের রায়ে যখন স্কুল প্রায় রাজ্যের 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলে আখ্যায়িত করেছিলেন বা এই কথা কিন্তু তিনি বলেন। তখনই সেই ঘটনা প্রসঙ্গে বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায় বলেন, যে যখন ভাইপোর দুর্নীতি প্রকাশ্যে আসছিল তখন উনি বলেছিলেন যে কলকাতা হাইকোর্ট বিজেপির হাইকোর্ট বা বিজেপির বিচারালয়। তবে ওই অনুষ্ঠানে প্রধান বিচারপতি চন্দ্রচূড় আরও বলেছেন, বিচারপতিদের অধিকাংশ সময়ে লর্ডশিপ, অনার বা লেডিশিপ বলে সম্বোধন করা হয়, কিন্তু মানুষ যদি বিচারালয়কে ন্যায়ের মন্দির ভেবে নেয় তাহলে ঘোর বিপদ। আর আমরা বিচারপতিরা যদি নিজেদের সেই মন্দিরের দেবতা বলে ভাবতে শুরু করি তাহলে ঘোর বিপদ, এমনই জানান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সাধারণ মানুষ বিচারালয়ে যান ন্যায় বিচারের আশায়। সুবিচার পেলে অনেক সময়ে বিচারালয়কে মন্দির মনে হতে পারে। কেউ মনে মনে ভেবে নিতে পারেন বিচারপতিরা ঈশ্বরের মূর্ত প্রতীক। অনেকটাই মরণাপন্ন রোগীর চিকিৎসায় সুস্থ হয়ে উঠলে চিকিৎসককে ভগবান মনে করেন রোগীর পরিবার। কিন্তু দেশের প্রধান বিচারপতি অন্তত তাদের পেশার ক্ষেত্রে এই মানসিকতা সম্পর্কে সাবধানের বাণী উচ্চারণ করে গেলেন বাংলা থেকে। তিনি বলেছেন, আমি বরং বলবো বিচারপতিদের উচিত নিজেকে জনগণের সেবক হিসাবে দেখা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আরও বলেছেন, বিচারক বা বিচারপতিরা যদি ভেবে নেন তারা মানুষের সেবা করছেন, তাহলে দেখবেন বিচারকের ভাবমূর্তিতে দয়া, সহমর্মিতা, সহানুভূতির মতো ভাবনার প্রতিফলন হবে। একমাত্র তাই হলো একজন বিচারক বিচার করবেন কোনো পূর্ব ধারণার বশবর্তী না হয়ে, এমনই মন্তব্য করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবং মুখ্যমন্ত্রী মমতা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়ে মুখ না খুললেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ_গঙ্গোপাধ্যায়। এই নিয়ে দর্শক আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ দর্শক।